সবাইকে আসসালাম আলাইকুম কেমন আছেন আপনার সবাই চাকরি প্রত্যাশীদের জন্য প্রতি প্রতি সপ্তাহে আমরা নিয়ে আসি যে প্রোগ্রামটি সেটি হচ্ছে স্বপ্নযাত্রা যেখানে আমরা যারা চাকরির এই প্রতিযোগিতায় সফলতা অর্জন করেছেন তাদের উদ্দেশ্যে আমরা একটি ক্যারিয়ার আড্ডা আয়োজন করে থাকি এবং আজকের এই তৃতীয় এপিসোডে আমাদের সাথে আছেন নুসরাত নওসিন আপু আমি একটু সংক্ষেপে একটু পরিচয় দিয়ে দিই আমরা আমাদের সাথে অনেকেই যোগদান করেন অনেক নারী যারা আছেন বিভিন্ন কর্মক্ষেত্রে তারা তারা তাদের তাদের কার্যক্রম চালাচ্ছেন তাদের মধ্যে অনেকেরই যে প্রশ্নটি প্রায়শই থাকে সেটি হচ্ছে চাকরির পাশাপাশি কিভাবে আমি সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিব অনেকের মধ্যে এই প্রশ্ন থাকে যে বিয়ের পরে কিভাবে আমরা চাকরির জন্য প্রস্তুতি নিব এরকম অগণিত প্রশ্ন থাকে অনেকের মধ্যে আজকে আমরা এমন একজন মানুষকে নিয়ে এসেছি যিনি চাকরি করেছেন যিনি সংসার করেছেন চাকরির প্রস্তুতি ব্যর্থ হয়েছেন প্রতিযোগিতায় ব্যর্থ হয়েছেন ভেঙেছেন আবার নিজেকে নতুন করে করেছেন কিন্তু থেমে থাকেননি এবং শেষ পর্যন্ত সাফল্যের মুকুট তিনি পড়েছেন নুসাদ নসিন আপু বিসিএস প্রশাসন ক্যাডারে চল্লিশতম বিসিএসএ অধিকার করেছেন স্থান আজকের এই এপিসোডে আমরা শুনবো আমার আমাদের নুসাত্তশিন আপুর জীবনের সেই গল্পগুলো যেই গল্পগুলো আমাদের যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের অনেকের অনেক না বলা কথা বা অনেক প্রশ্ন যেগুলো তাদের মনে সুপ্ত রয়েছে সেই প্রশ্নের উত্তরগুলো করে দিবে আপনারা কে কোথা থেকে জয়েন করছেন তা আমাদেরকে কমেন্ট সেকশনে জানান এবং আপনাদের যে যাবতীয় প্রশ্ন রয়েছে চাকরি চাকরি প্রস্তুতি কিভাবে নিব এবং কিভাবে আমরা ওয়ার্ক লাইফ ব্যালেন্স করব আমরা চাকরির পাশাপাশি কিভাবে চাকরির প্রস্তুতি নিব বিশেষ এর জন্য প্রস্তুতি নিব কিভাবে আমরা যারা বিবাহিত আছেন তারা সংসারের পাশাপাশি কিভাবে চাকরির জন্য প্রস্তুতি নেবেন সেই সকল সংক্রান্ত প্রশ্নগুলো আপনাদের কমেন্ট সেকশনে জানান আমরা আর কথা

এই তো আপনাকে সংক্ষিপ্ত পরিচয় আচ্ছা আপু আপনি যদি সংক্ষেপে আপনার এই চাকরি যে প্রস্তুতি যখন থেকে শুরু করেছিলেন সেই সময়ের গল্পগুলো বলেন এবং আপনার এই প্রস্তুতি যখন থেকে নিচ্ছিলেন তখন যে অবস্ট্যাকলগুলো ফেস করেছিলেন সেগুলোকে আপনি কিভাবে উত্তরণ লাভ করলেন সেগুলো যদি আমাদেরকে সংক্ষেপে দর্শনের সাথে শেয়ার করতেন চাকরি प्रिपरेशनের শুরুতে তাহলে বলতে হবে শিক্ষাজীবনের কথা একটু আনতেই হয় অনিচ্ছাকৃতভাবে আমি পড়াশোনা করেছি ঢাকার একে হাই স্কুল থেকে এসএসসি আর এইচএসসি দিয়েছি হলিকস কলেজ থেকে বিজ্ঞান বিভাগে এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগ থেকে আমি অনার্স এবং মাস্টার্স সম্পন্ন করি তো সত্যি কথা বলতে গেলে কি এখন যে একটা নতুন ক্রেজ তৈরি হয়েছে যে বিশ্ববিদ্যালয়ের জীবন থেকে আসলে ছাত্রছাত্রীরা অনেক সিরিয়াস বিসিএসি প্রিপারেশন নিতে থাকে যদি আমি সত্যি কথা বলি আমি কিন্তু ইউনিভার্সিটি লাইফে অ্যাকচুয়ালি বিসিএসি প্রিপারেশন সেভাবে শুরু করিনি তবে হ্যাঁ আমার ফ্যামিলি থেকে যেমন আব্বু আম্মু ছোটবেলা থেকে কিন্তু ইচ্ছা ছিল যে তাদের মেয়ে আমি একটা সন্তান আমার কোনো ভাই বোন নেই তো আমার বাবা আমার সমস্ত এক্সপেকটেশন আসলে আমাকে কেন্দ্র করেই ছিল তো ছোটোবেলায় তাদের প্রথম ইচ্ছা ছিল আমি ডাক্তার সেটা হতে পারেনি তো পরবর্তীতে যখন বিশ্ববিদ্যালয়ে ঢুকি তখন আব্বা আমার ইচ্ছে ছিল যে একটা ভালো সরকারি চাকরি বলতে তো এখন কী বুঝায় এখন মানে সরকারি চাকরির কাতারে বাংলাদেশের শ্রেষ্ঠ চাকরি যেটা তো সেই হিসেবে আব্বা ইচ্ছা ছিল প্রশাসন ক্যাডারে আসবো তো কিন্তু ইউনিভার্সিটি লাইফ সেভাবে প্রস্তুতি নেই একাডেমিক পড়াশোনার দিকে আমি মনোযোগী ছিলাম বেশি পরবর্তীতে পাশ করার পরে মনে হলো যে আচ্ছা এবার তাহলে একটা অ্যাপ্লাই করে দেখা যায় সাঁত্রিশতম বিস আমি প্রথম অ্যাপ্লাই করি আমি আর আমার হাজব্যান্ড একসাথে অ্যাপ্লাই করি কিন্তু তখন দেখা যায় যে ভালোই প্রিপারেশন নেই ভালো প্রিপারেশনই মোটামুটি পরীক্ষা দেই কিন্তু আমাদের রিটেন পরীক্ষাটা যখন হয় আসলে একটু সংক্ষেপে রিটেন পরীক্ষার সময় আমাদের বাংলাদেশ অ্যাফেয়ার্স পরীক্ষাটা যেদিন হয় সেদিন আসলে পহেলা ফাল্গুনের দিন ছিল প্রচন্ড জ্যান ছিল যার কারণে আমি চার ঘন্টার আমাদের বাংলাদেশ বিষয়গুলির লিখিত পরীক্ষা থাকে চার ঘন্টা পরীক্ষায় আমি এক ঘন্টা পৌঁছাই যারা যারা বাংলাদেশ বা রিটেন রিটার্ন দিয়েছেন তারা মোটামুটি জানেন বাংলাদেশ বিষয়গুলিতে কি পরিমাণ লেখা লিখতে হয় মোটামুটি বিশেষ এ যদি লেখার সময় নিয়ে সবচেয়ে বেশি স্ট্রাগল করতে হয় সেটা ছিল বাংলাদেশ বিষয়গুলি সেইখানে আপু এক ঘন্টা লেটে পৌঁছান আপু তারপর হ্যাঁ এক ঘন্টা লেটে পৌঁছে যা হয় আসলে তাই হয় মোটামুটি ভালো প্রিপারেশন থাকা সত্ত্বেও এই দুশো নাম্বারের পরীক্ষা বাংলাদেশ এফার্স কিন্তু দুশো নাম্বারের পরীক্ষা অনেক অনেক নাম্বার এখানে ক্যারি করে তো এই একটা পরীক্ষা খারাপ হয়েছে যার কারণে তখনই বুঝেছি যে ক্যাডার মনে হয় এবার আর ভাগ্যে জুটছে না তো পরবর্তীতে আমার নন ক্যাডারে আসে ক্লাস ওয়ান অফিসার হিসেবে রিকমেন্ডেড হই জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউট ইপোর্টে ভাবি আপনি বলেছিলেন যে ভাইয়া এবং আপনি একই সাথে হচ্ছে বিসিএস দেন জি ভাইয়ার রেজাল্ট কি ছিল আমার হাজবেন্ড তখন সেপার ফরেন সার্ভিসেস সেভেন্থ হয় আচ্ছা আর আমি নন ক্যাডার হই আচ্ছা

ইচ্ছা ছিল অনেক প্যাশন ছিল রিসার্চ এর দিকে তো পরবর্তীতে ওখানে জয়েন করলাম আচ্ছা বর্তমানে এই ঢাকা ইউনিভার্সিটিতে কোন ডিপার্টমেন্টে আছেন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম আসিফ ইন্ডাল ভাই আপনি যদি আমাদের সাথে লাইভ দেখে থাকেন তাহলে কমেন্ট সেকশনে জানাবেন আপনি চেক করুন লাইভ সম্ভবত আচ্ছা আচ্ছা তাহলে কমেন্ট সেকশনে জানাবেন আপনি আমরা আপু আপনার কাহিনীতে ফিরে যাই আচ্ছা

আর আটত্রিশ তম বিসিএস এ আসলে আমার পরে আমি পরীক্ষায় দিইনি সত্যি কথা সাঁত্রিশ তম এই ঘটনাটা এতটাই মানে মেন্টাল একটা ব্রেকডাউন ছিল আমার জন্য যে মানে সব ঠিক আছে প্রিপারেশন ঠিক আছে আমি যথেষ্ট এফোর্ট দিয়েছি যথেষ্ট হার্ড ওয়ার্ক করেছি সবকিছুর পর জাস্ট বিকজ অফ এটা আমার ভাগ্য বলবো বা এটা হয়তোবা হওয়ারই ছিল পার্সোনাল রিজন জাস্ট এক্সাম হলে এক ঘন্টা দেরি করে পৌঁছানো এটা কিন্তু আসলে এটা সবার জন্য কিন্তু এটা শিক্ষণীয় শিক্ষণীয় যে শুধু প্রিপারেশনটা কিন্তু আসুন না আমরা তো শুধু পরীক্ষার সময় প্রিপারেশন নিয়ে ব্যস্ত থাকি যে একটা ভালো প্রিপারেশন দিলেই মনে হয় মানে আমরা মানে পরীক্ষা ভালো হবে কিন্তু একটা ভালো পরীক্ষার পিছনে কিন্তু অনেক কিছু

আমি সারা বছর কি পড়াশোনা করলাম কি করলাম না করলাম পরীক্ষা আগে রওনা দিয়েছিলাম আমি রওনা দিয়েছিলাম আমার পরীক্ষা তো দশটা থেকে সকাল আটটায় রওনা দিয়েছিলাম কিন্তু এই যে পহেলা ফালগুনের জ্যাম দুই ঘন্টা আগে রওনা দেওয়া আপনি ঠিক টাইমে পরীক্ষা হলে পৌঁছতে পারেননি আসলে যে ব্যাপারটা বলে রিজিক আমার রিজিক যেখানে লেখা থাকবে সেটার উপরে কিন্তু কথা নাই আপনি প্রিপারেশন নিলে আলটিমেটলি কিন্তু একটা বড় অংশ কিন্তু নির্ভর করে হলো আপনার জন্য কি আসলে ওই সময়টা কি সৃষ্টিকর্তা রেখেছেন নাকি রাখেন নি হ্যাঁ হয়তো ওই সময়টা রাখেন কিন্তু এই সময়টা রেখেছেন এই জন্যই আজকে আমি খুব শর্ট করে বলেছি পুরো কাহিনী বললে হয়তো মানে যাই হোক এখন আচ্ছা কোনো সমস্যা এনিওয়েজ হ্যাঁ মানে এমন অবস্থা যে আমাকে মানে আমি মানে এগারোটা বাজে যখন হলের সামনে যাই পুরো তখন তো হলের গেট বন্ধ পুরো রাস্তার উপর বসে আমি চিৎকার করে কান্না করেছে লিটারেটি মানে সেটা একটা দেখার মতো দৃশ্য এখন মনে পড়লে এখন হাসি পায় যাই হোক সেই অবস্থা যে আমি সেদিন পরীক্ষা দিতে পেরেছিলাম সেটাও অনেক কিন্তু কারণ এত দেরি করে সাধারণত হলে ঢুকে দেয় না আমি এখান থেকে অ্যাকচুয়ালি সবাইকে এটাই বলবো যে প্লিজ এই ব্যাপারগুলোতেও কিন্তু একটু কনসেন্ট্রেশন দিবেন যে এক্সাম হলে টাইমে পৌঁছানো আবার অনেকে দেখা যায় তারা হলে করে এক্সাম হলে চলে গেলো এরকম ঘটনা কিন্তু আমি দেখেছি এই ছোটখাটো বিষয়গুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ যারা যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা অবশ্যই এই ব্যাপারগুলো মাথায় রাখার চেষ্টা করবেন তো যাই হোক তো এরপরে ব্যাংকে থাকাকালীন অবস্থায় আটত্রিশ নম্বর সার্কুলার আসলো গেল কিন্তু আমি মানে আর অ্যাপ্লাই করলাম না পরীক্ষাও দিলাম না আমরা সেই সময় আমার ব্যাংকেরও ফাউন্ডেশন ফেডিং চলছিল সব মিলিয়ে এভাবে চলে গেল তো এরপরে উনচল্লিশ ছিল ডাক্তারদের জন্য তো পরবর্তীতে এখানে কিছু কাহিনী ঘটলো ব্যাংকের চাকরি করতে থাকলাম করতে থাকলাম আর বললাম পারিবারিক একটা প্রত্যাশা তো ছিলই নিজের মধ্যে সব সময় এটা কাজ করতে যে আম্মু আম্মুকে প্রাউড ফিল করানোর মতো আসলে সেরকম কিছুই করতে পারলাম না একমতে সন্তান হিসেবে আমার শ্বশুর এর খুব একটা ইনফ্লুয়েন্স ছিল আমার উপর আমাকে সে প্রায়ই বলতো যে মা তুমি নিজে কিন্তু একদম ফ্রাস্ট্রেটেড হয়ে যাব তোমার নিজের যেই টার্গেট তুমি যখন সেটাকে অ্যাচিভ করতে পারবা না তুমি নিজেই ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে সেটাও খুব কাজ করতো আরেকটা জিনিস আমার ক্ষেত্রে ইনফ্লুয়েন্স হিসেবে কাজ করেছে যে ব্যাংকে আমার হেড অফিসে পোস্টিং ছিল ব্যাংকে যখন ছিলাম তো আমার আমি ছিলাম পলিসি ডেভেলপমেন্ট উইং এ তো আমার কাজ ছিল ব্যাংকিং পলিসি নিয়ে কাজ করা হ্যাঁ তো ব্যাংকিং পলিসি নিয়ে যখন কাজ করতাম আমার মাথায় তখন ক্লিক করতো যে আমি পলিসি নিয়ে যদি কাজ করি আমি কেন আর একটু লার্জার স্কেলে কাজ করছি না শুধু একটা প্রাইভেট ব্যাংকের পলিসি নিয়ে কেন কাজ করব আমি তো তাহলে ন্যাশনাল স্কেলে কাজ করতে পারি ন্যাশনাল পলিসি নিয়ে কাজ করব এরকম একটা মোটিভেশন কাজ করতো আমার ভেতরে তো সব মিলিয়ে এর মধ্যে চল্লিশ তম এস সার্কুলারটা দিলো তো তখন চিন্তা করলাম যে যেহেতু এখনো এই যাচ্ছে একটা রিস্ক নিয়েই দেখি নিয়েই দেখা যায় তো একটা টাফ ডিসিশন ছিল আমার জন্য কারণ ব্যাংকের ম্যানেজমেন্ট অফিসার পোস্টটা কিন্তু বেশ লুক্রেটিভ একটা পোস্ট এবং যাই হোক তো তারপর ডিসিশন নিলাম যে যেহেতু এই আছে চাকরিটা ছেড়ে দিয়ে একটাবার আবার হার্ট অ্যান্ড সোল ট্রাই করে দেখি যে এবার ভাগ্য আমাকে কই নিয়ে যায় একবার তো দেখলাম তো এই বার থেকে শিক্ষা নিয়ে এবার একটা সেকেন্ড ট্রাই করেই দেখি তো ফরটি ডিসিসিশন অ্যাপ্লাই করলাম আর বাসায় গিয়ে বললাম যে চাকরিটা আমি ছেড়ে দিচ্ছি কেউ আমাকে এই ব্যাপারে আমার সিদ্ধান্ত আমার পরিবারের সবার সমর্থন ছিল অনেক বড় একটা রিস্ক ছিল আর আমি কিন্তু এখান থেকে কাউকে মোটিভেশন নিতে বলবো না এটা একটা হিউজ রিস্ক ছিল কারণ চাকরি একটা ব্যাংকে সেই চাকরি পুরাপুরি ছেড়ে দিয়ে নতুন করে আবার এমন একটা জিনিসের জন্য নিজেকে গড়া শুরু করলেন নিজেকে গড়ে তোলা যেতে পারে আরকি যেখানে আপনি এর আগে খুব বাজে ভাবে ভাগ্য বিড়ম্বনায় করেছেন

আমরা আসলে বলে থাকি সবসময় যে বলি না যে সফল পুরুষের পিছনে হচ্ছে নারীর হাত থাকে উল্টাটা কিন্তু আমরা খুব একটা বলি না তবে এটা একনোলেজ করা উচিত অবশ্যই প্রতিটা সফল নারীর পিছনে কিন্তু একজন পুরুষের হাত থাকে অবশ্যই তারপর আপনি এই তো তারপর নিজের মতো করে প্রিপারেশন নিলাম প্রিলিমিনারি দিলাম রিটেন দিলাম মাঝখানে আবার প্রিলিমিনারি দিয়ে আবার কিছুদিন আমি হলিকস কলেজে লেকচারার হিসেবে শিক্ষকতা করেছি আচ্ছা মানে আপনি বেশি দিন বেকার থাকেননি নি তার অর্থ মানে আপনি ম্যানেজমেন্ট ট্রেনিং অবস্থায় যখন চাকরিটা ছাড়লেন তখন কত সাল ছিল এটা ছিল 2018 নভেম্বর 2018 নভেম্বর 2018 নভেম্বরে সার্কুলারটা শেষ হলো 40 তম বিসিএস এরপর আপনি হচ্ছে হলিক্রস কলেজে কবে জয়েন করলেন হলিক্রসে জয়েন করেছি 2019 সেপ্টেম্বর 19 সেপ্টেম্বরে তার মানে হচ্ছে বিসিএস রিটেনের আগে

আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে যে কিভাবে আপু প্রিপারেশন নিয়েছেন কি কি স্ট্র্যাটেজি ফলো করেছেন সেই সংক্রান্ত প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট সেকশন জানান আমাদের কমেন্ট সেকশনে অনেকগুলো কমেন্ট এসেছে ঈশ্বর জাহান ময়মন সিং থেকে জয়েন করেছেন মাহরুফ হাসান অনিক বগুড়া থেকে নিশান আহমেদ কুমিল্লা থেকে আপনাদের যদি বিসিএস এর প্রস্তুতি কেন্দ্রিক কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের সাথে শেয়ার করুন আমরা চেষ্টা করবো এই লাইভের মাধ্যমে আপনাদের সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য আপু বিসিএস এর প্রস্তুতির ক্ষেত্রে আপনি কি কি স্ট্র্যাটেজি ফলো করেছিলেন যা যদি আপনি আমাদের দর্শকদের সাথে শেয়ার করতেন আচ্ছা বিসিএস এর ক্ষেত্রে স্ট্র্যাটেজি টাইম বলবো এটা হচ্ছে সবচেয়ে মেইন কারণ ব্র্যান্ডন পড়াশোনা করে আসলে কিছু হয় এটা যেকোনো চাকরি प्रिपरेशन ক্ষেত্রে সত্যি আর বিসিএস এর একটা প্লাস পয়েন্ট হচ্ছে বিসিএস এর কিন্তু একটা গোছানো সিলেবাস আছে যেটা কিন্তু অন্যান্য চাকরি পরীক্ষাতে নেই আপনি খেয়াল করে দেখবেন ব্যাংকের प्रिपरेशन বল এন্ড বাংলাদেশ ব্যাংকের মানে ওভাবে বিসিএস যেরকম একদম সুন্দর করে সিলেবাস দেওয়া মার্ক ডিস্ট্রিবিউশন করে বলে দেওয়া এভাবে কিন্তু বলে দেওয়া থাকে না সো এখানে স্ট্র্যাটেজি সেট করে পড়াটা অনেক ইজি এবং স্ট্র্যাটেজি সেট করে পড়াশোনা করলে কিন্তু আমার মনে হয় সাকসেসটা পাওয়া অনেক ইজিয়ার হয়ে যায় তো আর এটার সাথে আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাই যে শুরুতে একটা কথা বলছিলাম যে ইউনিভার্সিটি থেকে ইদানিং যারা প্রিপারেশন নিচ্ছে এটা তাদের ক্ষেত্রে আর একটু ইফেক্টিভ বিসিএস কিন্তু আসলে আমি পরীক্ষার সার্কুলার দিল এরপর আমি আগামী ছয় মাস টানা খুব পড়লাম ব্যাপারটা কিন্তু এরকম না হ্যাঁ বিসিএস হচ্ছে আমি আমার সারা জীবনে আমি কি শিখলাম তার একটা কিউমুলেটিভ একটা নলেজ হচ্ছে বিসিএস এটা কিন্তু ফর এক্সাম্পল আমরা ভাইবার আগে কি করি বিসিএস ভাইবার আগে আমরা অসমাপ্ত আত্মজীবনী টেক্সট বুকের মতো পড়তে শুরু করি অথচ অসমাপ্ত আত্মজীবনী কারা কারো রোজ নামছে এগুলো কিন্তু আমাদের ইংলিশেই পড়া উচিত একজন বাঙালি হিসেবে পড়া উচিত তাই না কিন্তু আমরা এই বইগুলো টেক্সট বুকের মতো করে শুধু ভাইবার রেজাল্টটা মানে রিটার্ন রেজাল্টটা দিলে ভাইবার জন্য পড়া শুরু করি আসলে এভাবে পড়ে কিন্তু হয় না যে যার কিনা মনে করে সাহিত্যের প্রতি যার সাহিত্যের বই পড়ার অভ্যাস ছোটবেলা থেকে তার সাথে পাল্লাতে আমি কিন্তু মাত্র দুই মাস পরে আমি কিন্তু খুব বেশি কিছু হাসিল করতে পারবো না তো এক্ষেত্রে ইউনিভার্সিটি থেকেই যারা পড়া প্রিপারেশন নিতে চান তাদের জন্য আমি বলছি যে আমরা যেটা বলে থাকি আউট নলেজ যে বেশি বেশি করে আপনি বাইরের বইগুলো পড়া একটু সাহিত্যের বই পড়া আমাদের বই বাইরের সিলেবাসে কি আছে মোস্ট ইম্পর্ট্যান্টলি প্রতিদিন নিউজ পেপার ঠিক করে পড়া আপডেটেড থাকা কারণ আমরা যে কারেন্ট অ্যাফেয়ার্স পড়ি কারেন্ট অ্যাফেয়ার্স না পড়ি আমরা যদি প্রতিদিন ডেলি নিউজ পেপার গুলো একটা বা দুটো নিউজ পেপার দেখি সাথে ইংলিশ সহ ইংলিশ নিউজপেপার দেখলে ভোকাবুলারিগুলো এনরিচ হচ্ছে আমার একসাথে এডিটোরিয়াল পড়লে আমি সমস্যা বিশ্ব সম্পর্কে জানতে পারছি এটা বা টিভিতে প্রতিদিন অন্তত একটা নিউজ দেখা আপডেটেড থাকা নিজেকে রাখা এই জিনিসগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট এগুলো আমার স্ট্র্যাটেজি হিসেবে কাজ করেছে আর যদি আমি সাবজেক্ট ওয়াইজ স্ট্র্যাটেজির কথা চিন্তা করি তাহলে আপনি হলো ধরেন আপনি কোন সাবজেক্টে উইক ছিলেন জি সেই সাবজেক্টটার উইকনেসটা কাটানোর জন্য আপনি কি কি স্ট্র্যাটেজি ফলো করেছেন এই তো আমি কিন্তু বেসিক্যালি এটাই বলছিলাম আমার উইকনেস ছিল যে সাবজেক্টে সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স শুনলে হয়তো আপনি হাসবেন কারণ আপনি ইন্টারন্যাশনাল রিলেশনশিপ ছাত্র এবং এটাই আমার উইকনেস ছিল আমি ইন্টারন্যাশনাল কেন যেন আমার মাথায় ঢুকতো না কেন রাশিয়ার সাথে চীনের দ্বন্দ্ব আবার দেখি রাশিয়া চীনের মধ্যে বন্ধুত্ব আবার আমেরিকা রাশিয়ার মধ্যে কেন দ্বন্দ্ব আমার এই জিনিসগুলো মাথায় একটু কম ঢুকতো সবসময় আমার স্ট্রং জোন ছিল সবসময় ইংলিশ ম্যাথস সায়েন্স এই তিনটা ছিল আমার স্ট্রং জোন আর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স আমি খুবই ভয় পাই তো এই জন্যই যেটা বললাম এই ক্ষেত্রেই আমার স্ট্র্যাটেজি হিসেবে কাজ করতো নিউজপেপার টিভি দেখা টিভি নিউজগুলো দেখা বেশি বেশি করে এডিটোরিয়াল পড়া সম্পাদকীয় গুলো পড়া কারণ গাইড বই মুখস্থ করে কিন্তু ইন্টারন্যাশনাল ভালো করা যায় না হয় একমাত্র হ্যাঁ তো এটার জন্য আসলে নিজেকে আপডেটেড রাখার কোন বিকল্প নেই আপনারা যারা যারা বিশেষ জন্য প্রস্তুতি নিচ্ছেন আহ তোমাকে যে আন্তর্জাতিক সম্পর্ক বা আন্তর্জাতিক বিষয়গুলির কথা যা আপনি বলবো আপনারা বর্তমান এই রিসেন্টলি যে তেতাল্লিশতম বিশেষের রিটেনের প্রশ্নও দেখেছেন দেখেছেন যে সেখানে কিন্তু কোশ্চেনের প্যাটার্ন কিন্তু অনেক চেঞ্জ হয়ে গিয়েছে সেখানে কিন্তু এখন সমসাময়িক যে বৈশ্বিক রাজনীতি সেটার যে বিভিন্ন ডাইনামিক্স আছে সেখান থেকে কিন্তু অনেক বেশি প্রশ্ন আসছে তো এই জন্য আপনারা যদি রেগুলার বেসিসে আপডেটেড থাকেন ধরেন যে নিউ ইয়র্ক টাইমস ওয়াশিংটন পোস্ট এরকম আন্তর্জাতিক সংবাদপত্র গুলো পড়েন আন্তর্জাতিক সংবাদপত্র বাদ দেন বাংলাদেশেও যদি আপনার যে ডেইলি স্টার থেকে শুরু করে প্রথম আলো এগুলো যদি পড়েন সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি যখন রেগুলার বেসিসে পড়বেন আপনার ভিতরে কিন্তু একটা একটা কিন্তু তৈরি হবে যে কিভাবে কিভাবে একটা বিশ্লেষণমূলক লেখা লিখতে হয় আপনার কিন্তু স্বাভাবিকভাবে আপনার লেখনীর কোয়ালিটি কিন্তু অনেক ডেভেলপ করে যাবে সেই ক্ষেত্রে তো এই জন্যই আপনাদের কাছে আমার এটাই হলো অনুরোধ যারা আন্তর্জাতিক বিষয়গুলি তারা নিজেকে আপগ্রেডেড করতে চাচ্ছে তারা রেগুলার সংবাদপত্র পড়তে পারেন এবং নিউজ দেখার দিকে আপনার হচ্ছে মনোযোগ আহ মনোযোগ দিতে পারেন আমি এরপরে যে প্রশ্নটি করব সেটা একটু ডিফারেন্ট সংসার পড়াশোনা চাকরি তিনটি থেকে কিভাবে ম্যানেজ করবেন এটা খুবই সম্ভব শুধুমাত্র যদি সেই জেদটা নিজের ক্ষেত্রে সম্ভব সেক্ষেত্রে মানুষ করতে পারে না আসলে এরকম কিছু নেই সত্যি কথা যেটা সংসার আর আমার কাছে মনে হয় কি স্পেশালি আমি মেয়ের ক্ষেত্রে যেটা বলবো অনেকে দেখি যে সংসার বা আমি চাকরি করছি এটাকে একটা নেগেটিভ এক্সটার্নালিটি হিসেবে দেখে যে আমি কিভাবে করবো কষ্ট কষ্ট কিন্তু আমার কাছে কেন জানো এটাকে একটা পজিটিভ কারণ কি আপনি যখন আপনি রিটেন পরীক্ষা দিচ্ছেন ধরেন আমি একটা মেয়ে আমি আমি চাকরি করি আমি জানি যে মাসের সে একটা নির্দিষ্ট স্যালারি আমার মান্থলি আমার অ্যাকাউন্টে জমা হচ্ছে এই প্রিভেন্সটা কয়টা আছে বা আমার একটা সংসার আছে সাজানো গোছানো সংসার আছে আমি দিন শেষে পরীক্ষার শেষে আমি মাসের বাড়িতে ফিরে যাব এই ফ্যাসিলিটিস কয়জন আছে আমার সাথে এরকম অনেকে হয়তো পরীক্ষা দিচ্ছে যারা পরীক্ষা দিয়ে আপনিও এটা জানবেন হয়তো

যারা বিয়ে করে ফেলার পরে একটা সংসার রেসপন্সিবিলিটি তৈরি হয় অনেকে বাচ্চা কাচ্চাও হয়ে যায় তারপরেও তারপর চিন্তা করে যে এত রেসপন্সিবিলিটি মেনটেন করে একটা অফ টাইম ম্যানেজ করে সেই টাইমে পড়াশোনা করব সেই টাইমটা ম্যানেজ করতে যে মানে অনেকেই দেখা যায় খেয়ে হারিয়ে ফেলছে হতাশ হয়ে যাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন তাদের উদ্দেশ্যে আমি একটা প্রথম একটা মোটিভেশন দেই সেটা হচ্ছে আমাদের এই তম বিসিএস এরকম অনেক অ্যাডমিন ক্যাডারে অনেক আপু আছেন যারা অলরেডি ম্যারিড এবং যাদের বাচ্চা আছে এবং তার কিন্তু অনেকেই আছে আমি সংখ্যা বলতে পারবো না বাট অনেকেই আছে এবং শুধু এই বিসিএস না এর আগে যত বিসিএস আছে প্রত্যেক বিসিএস আপনি একটু স্টাডি করে দেখবেন এরকম অনেক কাপড় আছে যারা সন্তান নিয়ে বিয়ের পরে তাদের হয়েছে এরকম ধরনের অসংখ্য আছে কাজে আপনিও পারবেন আপনিও পারবেন যদি আপনার লক্ষ্য থেকে থাকে বিসিএস আগে আপনি একটা ট্রেন করেন আপনার যদি মনে হয় যে না আপনি আসলেই সংসার বাচ্চা বা চাকরির সামনে আপনি একদমই পাচ্ছেন না আসলে এত প্রেসারেরও কিছু নাই যে

আপনি বেশি করে অঙ্কটা চর্চা শুরু করেন রাত্রে এক ঘন্টা করে একটু প্রতিদিন প্র্যাকটিস করলেন ব্যাপারটা কিন্তু এরকম না যে অমুক ছয় ঘন্টা করে পড়ছে ও ক্যাডার হয়ে যাবে আমি তো পারছি না আমি পারবো না ব্যাপারটা কিন্তু তা না আপনি কত ঘন্টা পড়ছেন দ্যাটস নট ইম্পর্ট্যান্ট আপনি কতটা ইউটিলাইজ করে সময়টাকে ইউটিলাইজ করে পড়াশোনা করছেন এবং কতটা আপনার মাথায় দেখছে কতটা আপনি আত্মস্থ করতে পারছেন আর ফাইনালি মোস্ট ইম্পর্টেন্টলি পরীক্ষার খাতে আপনি কতটা ডেলিভারি করতে পারছেন তার উপর ডিপেন্ড করবে আপনার সাকসেস কাজেই খেলা শেষ হওয়ার আগে কিন্তু মানে হারা যাবে না লেগে থাকতে হবে এবং নিজের মধ্যে সেই জেদটা থাকতে হবে সেই কনফিডেন্স টা বজায় রাখতে হবে যে আমি পারবো যদি আমার মতো অন্য আপুরাও যদি সন্তান এবং বাচ্চার ক্যারিয়ার সাথে বিশেষ কাটার হতে পারে তাহলে আমি ইনশাল্লাহ পারবো এই বিশ্বাসটা নিজের মধ্যে থাকতে হবে আমি যদি এক লাইনে পুরো ব্যাপারটা বলি তাহলে হচ্ছে কখনো নিজের স্বপ্নের সাথে আপনি কম্প্রোমাইজ আপনি আর যদি লক্ষ্য থাকে আপনি কি বিশেষ কাটার হতে চান তাহলে অনেক রকম অবস্টেকল আসতে পারে

আমি যখন ব্যাংকে জয়েন করিটা আসা উচিত না তো এই ধরনের জেন্ডার বায় কথাবার্তা শুনলে আমার প্রচুর রাগ হতো তখন রাগ হতো আজও রাগ হয় যেখানে ব্যাংকিং তো অনেক চ্যালেঞ্জিং বলছি ফিজিক্যালি চ্যালেঞ্জিং প্রফেশন পুলিশ আর্মি নেভি বলেন আপনি এয়ারফোর্স বলেন এইসব ফিজিক্যালি চ্যালেঞ্জিং পেশাতে মেয়েরা নিজেদের দক্ষতা এবং নিজেদের যোগ্যতাকে প্রমাণ করে পুরুষের সাথে তালে তাল মিলে তারা নিজেদেরকে প্রমাণ করে চলেছে তাই না মেয়েরা আজকে মেয়েরা সমানে ডাক্তার ইঞ্জিনিয়ার হচ্ছে মেয়েরা দেশের এবং বিদেশে আপনার ফেসবুক বলেন গুগল বলেন অ্যামাজন বলেন এসব ইন্টারন্যাশনাল কোম্পানিতে মেয়েরা নিজেদের যোগ্যতাকে প্রমাণ প্রমাণ করে মেয়েরা সেখানে চাকরি করছে ঘরে বাইরে দু জায়গায় নিজেদের সমান তালে মেয়েরা কিন্তু কাজ সামলাচ্ছে সামনে নিজেদেরকে প্রমাণ করছে এই সব মোস্ট ইম্পর্ট্যান্ট আমরা সবসময় যেটা বলে থাকি যে দেশের প্রধানমন্ত্রী একজন নারী যে দেশে বিরচন্দ্র দল নেত্রী জাতীয় সংসদের স্পিকারের জন্য নারী সেই দেশে দাঁড়িয়ে যদি আমাদের এখনো শোনা লাগে যে অমুক পেশাটা মেয়েদের জন্য চ্যালেঞ্জিং যাওয়ার দরকার নেই এটা কিন্তু খুবই দুঃখজনক এই কথাটা যেন আমাদের ইন ফিউচার আর না শুনতে হয় এজন্য মেয়েদেরকে আরো বেশি বেশি করে আসা উচিত আর সিভিল সার্ভিসে আরো বেশি আসা উচিত সিভিল সার্ভিসের জন্য আর বেশি ইম্পর্ট্যান্ট কারণ সিভিল সার্ভিস অলরেডি মেয়েরা কিন্তু নিজেদের দায়িত্ববোধ এবং নিজেদের কর্তব্য নিষ্ঠা নিজেদের সততা প্রমাণ করে অলরেডি মেয়েরা চাকরি করছে বাংলাদেশে এই মুহূর্তে আটজন মহিলা ডিসি আছে বলে আমি জানি আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আটজন মহিলা ডিসি আছেন মহিলা সচিবও আছেন আই দিন বারো জনের মতো কয়েকদিন আগে ফাতেমে আসছেন ম্যাডাম অর্থ সচিব বলেন সম্পূর্ণ নিজের যোগ্যতায় প্রথম নারী অর্থ সচিব আমাদের সামনে এত এত এক্সাম্পল আর রিসেন্ট এখন তো নারীদের সংখ্যা পুরুষদের চেয়েও বেশি আমাদের এখনকার আদর্শ মারি যা বলছে আর কি কাজে এই যে জেন্ডার গ্যাপটা এই জেন্ডার গ্যাপটা কমানোর জন্য হলেও সিভিল সার্ভিসে মেয়েদেরকে আরো বেশি বেশি করে আসা উচিত কারণ আমাদের বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু নারী ক্ষমতা অনেক খুবই গুরুত্ব আরোপ করেন এবং উনিও কিন্তু খুব এনকারেজ করে না নারী ক্ষমতায়ন বলতে কি বুঝে গেছি অর্থনৈতিক ক্ষেত্রে নারীর ক্ষমতায়ন রাজনৈতিক ক্ষমতায়ন আর অর্থনৈতিক ক্ষমতায়ন মানেই হচ্ছে বেশি বেশি করে মেয়েদেরকে প্রফেশনে আর সিভিল সার্ভিস যদি বেশি করে নারী আসেন তাহলে কিন্তু আমি যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে যে একজন নারী যে চোখে বিশ্বকে দেখে সেই চোখে হয়তো অনেক সময় পুরুষের চোখ থেকে দেখ ওই ওই বিশ্বটা আমরা দেখতে পাই না যার কারণে অনেক সময় যখন পলিসি গুলো হয় নারীদের মধ্যে কিন্তু বাই বার্থ নারীদের মধ্যে এমপ্যাথি এবং সিম্প্যাথি অনেক বেশি থাকে

বাসায় এসে ঠিকই সংসার সামলাচ্ছে বাচ্চাদের খাওয়াই দিচ্ছে কারণ ব্রাউন প্যারেন্টস আপনারা জানেন তারা বাচ্চার প্রতি কি পরিমাণ কেয়ারিং থাকে বিশেষ করে মারা তো এই জন্যই আমাদের উপমহাদেশে যখন আমরা দেখি নারীর নারী ক্ষমতা অনুভাবে হচ্ছে না কিন্তু একজন নারী যেভাবে এমপ্যাথেটিক ভাবে সংসার এবং ঘর এবং ঘরের বাহির সামলে আসছেন সেইভাবে যখন তিনি এই সিভিল সার্ভিসের মধ্যে একটা গুরুত্বপূর্ণ পজিশনে যাবেন তখন তার দৃষ্টিভঙ্গিটা কিন্তু পলিসি মেকিং এ অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং তা সকল জনসাধারণের জন্য কিন্তু ভালো হবে এইজন্য যারা নারী আছেন যারা এখনো বিসিএস এর জন্য চিন্তা ভাবনা করছেন তারা এই কথাগুলোকে অনুপ্রেরণা হিসেবে নিতে পারেন আর আরেকটা কথা যেটা বলবো যে অনেক সময় ঘর সংসার সামলে বিসিএস এর प्रिपरेशन এটা ডিফিকাল্ট হয়ে যায় আমাদের টিমিং স্কুলের যে বিসিএস পিলিনিয়ারি কোর্স আছে সেটা কিন্তু আপনারা ঘরে বসেই আমাদের যারা মেন্টর আছেন তাদের সাথে আপনারা একসাথে করে কিন্তু আপনারা কোনো বিসিএস এর প্রিপারেশন নিতে পারবেন সেখানে আপনার স্ট্র্যাটেজিক ভাবে বিসিএস প্রিপারেশনের জন্য যে ধরনের গাইডলাইন প্রয়োজন সে সকল কিছু কিন্তু এই একটি কোর্সের মধ্যেই আছে তো আপনারা যারা চিন্তা করছেন বিশেষ প্রস্তুতি নেওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের বিশেষ পিলি কোর্সটি আপনারা পরক করে দেখতে পারেন আশা করি হতাশ হবেন না আমরা আমাদের অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি আমরা লাস্ট যে প্রশ্নটি আপনাকে করবো সেটি হচ্ছে ভবিষ্যতে একজন প্রশাসক আপনি হতে যাচ্ছেন আপনি কেমন বাংলাদেশ দেখতে চান আমি অবশ্যই বঙ্গবন্ধু সুন্দর বাংলাদেশ দেখতে চাই এটার জন্য মাননীয় প্রধানমন্ত্রী কাজ করছেন নিরলস পরিশ্রম করে যাচ্ছেন এবং সেই উদ্দেশ্যগুলোকে সামনে রেখে আমি দেশের সার্বিক সার্বিক উন্নয়নে আমি অবদান রাখতে চাই যতটুকু আমার পক্ষে করা সম্ভব আমার উপরে অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করতে চাই আর এখন স্পেসিফিক কোনো সেক্টরের কথা ওভাবে বলা পসিবল না কারণ আমরা প্রশাসন ক্যাডারে যেহেতু আমাদেরকে মোটামুটি সব সেক্টরেই কাজ করতে হতে পারে ইনশাল্লাহ তো আমি যখন যে সেক্টরেই থাকি না কেন সেই সেক্টরের প্রয়োজন বুঝে যেখানে আমার মনে হয় যে না এই জায়গাটাতে একটু বেশি উন্নয়ন করা দরকার রয়েছে বা যে জেলায় হয়তো আমার পোস্টিং হবে আমি যদি দেখি যে এই জেলায় এই জায়গাটাতে আরেকটু কাজ করার দরকার আছে সেখানে আমি আমার সাধ্যমতো করার চেষ্টা করি ইনশাল্লাহ যে অ্যাপাল একটি এই মুহূর্তে বলা যাচ্ছে না এক্স্যাক্টলি বাট ওভারঅল যদি বলি অবশ্যই আমি বঙ্গবন্ধ সোনার বাংলা বিনিময়ে নিজের সামান্যতম অবদান যদি আমি রাখতে পারি তাহলেই আমি আমার এই প্রফেশনাল লাইফ স্বার্থ বলে মনে করবো ইনশাল্লাহ আমরা সেই দিনটি দেখার অপেক্ষায় থাকলাম আর অবশ্যই আমাদের সাথে যারা আছেন তারা আপনাদের ফিডব্যাক গুলো আমাদেরকে জানাবেন অনেক অনেক ধন্যবাদ মুখ দর্শিনাপ আমাদের সাথে থাকার জন্য আর আজকের অনুষ্ঠানে আপনারা যা এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সকলকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি আলাইকুম সবাই